হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং, শুভ রথযাত্রা। তো তোমরা কে কোথায় রথ দেখতে যাবে আমাকে জানিও। আমি যাব না আমার পরিবারের অসুবিধার কারণে। তো দেখো সকাল থেকে আমার কি কি কাজ করেছি না করেছি।
যখন বর বাড়িতে থাকে তার রূপটা দেখাবো, আর যখন না থাকে তার রূপটাও দেখাবো। দেখো এখন বিছানাটা কি করে গেছে। এটা বিছানা, এটা বিছানা। এই অবস্থা দিনের দিন করে রাখে, আর আমাকে খেটে খেটে মরতে হয়। এই দেখো এটা ফাইনাল লুক বিছানার, আমি গুছিয়ে নিয়েছি ভালোভাবে। এই যে বিছানাটা দেখে আমার কি অস্বস্তি লাগছিল আমি কি বলবো তোমাদের। এই দেখো ফাইনাল লুক। এখন তাও আমি একটু মানে বসতে পারবো, কিছু করতে পারবো। বিছানাটা যা দুর্ব্যবস্থা করে রেখেছিল বাবা। আচ্ছা, আমি মিশো থেকে একটা জিনিস কিনেছি আজকে তোমাদের, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় তো আমার সবার তো অনেক অনেক সাবস্ক্রাইবার হয়, আমার হয়েছে 498টা। মানে তোমরা সবাই মিলে 498 জন মিলে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো। আমি খুব তো একটা ভিডিও দিতে পারছি না, কারণ আমার শ্বশুরমশাইয়ের ক্যান্সার হয়েছে, যার জন্য আমার পক্ষে ভিডিও দেওয়াটা এখন মানে কি বলবো আর ইচ্ছেও করে না, সময়ও হচ্ছে না। তাও আমি তোমাদের টুকটাক করে ভিডিও দেব। তো মিশো থেকে একটা প্রয়োজনীয় জিনিস আমি কিনেছি, সেইটা তোমাদের একটু পরে আমি দেখাবো। তো টাটা। আমাদের যেটা আমি বলেছিলাম যে আমি মিশো থেকে একটা পার্সেল কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ। বাবা, এইটুকু জিনিসের জন্য এত বড় প্যাকেট। এটা হচ্ছে এই যে নামিয়া, ঠিক আছে। এইটা হচ্ছে হেয়ার রিমুভাল ক্রিম, দেখতে পাচ্ছ। এইটা আমি কিনেছি মিশো থেকে। তো আমি কালকে এই টাইমে অর্ডার করেছিলাম, একটু আগে চলে এসেছে, আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি দেবে। জানলে আর একটা জিনিসও আমি অর্ডার করতাম কালকে। তো যাই হোক, এখন আমি এটা খুলছি, তোমরা সবাই দেখতে থাকো কেমন প্রোডাক্টটা, কি কেমন কি জানি। ইউজ করা না, ইউজ করা হবে না।
তো যাক গে, কি একটা কালো লেগেছে, এই যে বুঝতে পারছি না, হয়তো রং টং কালো রং কালার হয়ে যাবে। দেখো এই যে এইটা হচ্ছে, এইটা দেখছো, এইটা কিন্তু তোমরা লোম তোলার জন্য ইউজ করতে পারো। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি কিনেছি, জানি না তোমরা যদি জেনে থাকো এর কোনো সার্টিফিকেট আছে নাকি আমাকে জানিও। তো আমি এখন একবার তোমাদের জন্য জাস্ট মানে এনেছি, ভিডিও তো করতেই হবে, যার জন্য একবার ভিডিও করে দেখছি। এই যে এই তিনটে 144 টাকা নিয়েছে, নতুন, কাটা নেই। আমি ভেবেছিলাম পুরনো দিয়েছে। Thanks Meesho. আমার বরের ফোনে এই সময় অ্যালার্ম বাজে, কিসের জন্য এটা করে রেখে যায় আমি তো বুঝতে পারি না। তো এখন লাগিয়ে নিয়েছি যে 5 মিনিট লাগাতে বলেছে, কি হবে কি জানি, জানি না। 5 মিনিট হোক। এখন বাজে 3:01, দেখলাম এই যে কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ মতো লাগছে, একটু থাক। তোমরা সাবধানে করবে এটা, বুঝতে পেরেছো? তো এইটা যে দেখছো না, এইটা একটা সিরাম দিয়েছে, smoothing and after wash serum দিয়েছে, এইটা তোমরা ব্যবহার করতে পারবে। আমি আবার 5 মিনিট পর চলে এসেছি, তোমরা দেখো ভালো রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি। এই যে
উঠেছে লোমটা।